আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আঙ্কেল কেমন আছেন? আচ্ছা, আপনার এখানে আইটেমগুলো কি কি আপনাদেরকে একটু বলেন।
এখানে আমার আইটেম হলো আপনার সব office item, sofa, chair, salon chair এবং ইত্যাদি মাল অর্ডার নেওয়া এবং অর্ডার সাপ্লাই করা এবং হলো আপনার রিপেয়ারিং কাজ করা চেয়ার।
মানে রিপেয়ারিং কেউ চাইলে তার নষ্ট চেয়ার নতুন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ রিপেয়ারিং, হ্যাঁ হ্যাঁ নতুন করে নিতে পারবো।
আচ্ছা, এক দ্বিতীয় কথা হচ্ছে, আর যদি কেউ তার নিজের মতো করে চেয়ারগুলো বানাইতে চায়, আমি একটা সিম্পল করে এই যে এই ধরনের চেয়ারগুলা বা আমরা অফিসে দেই এই এই ধরনের চেয়ারগুলো, হ্যাঁ অফিসের জন্য ছোট ছোট পার্লার, মানে ছোট ছোট যত কাজ আছে যদি কেউ নিজের মতো করে করে নিতে চায় আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ, এটাও সম্ভব। হ্যাঁ সব, হ্যাঁ হ্যাঁ সব নিতে পারবো।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা বলেন আমাদের।
আমাদের অ্যাড্রেসটা হলো চানমারি মাজার এর পশ্চিম দিকে আর্মি মার্কেট। হ্যাঁ না, নারায়ণগঞ্জ চাষারা।
নারায়ণগঞ্জ চাষারা। আচ্ছা, আর আপনাদের ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে একটু আমাদের ফোন নাম্বারটা ভিডিওতে বইলা দেন আপনার।
Zero one eight one
Zero one eight one seven five one two five one six.
seven five one two five one six one six.
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমাদেরকে প্রথমত আপনারা এই কোন মালটা দিয়ে আমাদের শুরু করতে চাচ্ছেন? সবচেয়ে কম দামে আপনার দোকানে মাল কোনটা? সবচেয়ে কম,
সবচেয়ে কম দামি মাল বর্তমানে আমার কাছে যে এটা
সবচেয়ে কম দামি এটা না?
সবচেয়ে কম দামি।
আচ্ছা, এটার কি কি, এটা কি কি ইউজ করা হয়েছে ম্যাটেরিয়ালস?
এটার ভিতরে আপনার ম্যাটারে এটা হাইড্রোলিক আছে, মেশিন আছে, গদি আছে।
মানে হাইড্রোলিক আছে, মেশিন আছে, গদি আছে।
হ্যাঁ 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 গদি আছে, লেক আছে।
মানে আপনার দোকানে সবচেয়ে কম দাম।
হ্যাঁ, এটা গ্যারান্টি ছয় মাস, ছয় মাস।
এটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় বা একটা চেয়ার, এটা গ্যারান্টি হচ্ছে ছয় মাস না? আচ্ছা, একটা চেয়ার মনে করেন রাফ ইউজ করলে কতদিন করতে পারে?
এটা একটা রাবি যদি একবার একবার এক দুই বছর, দুই বছর এককালে নিয়ে হবে।
দুই তিন বছর। আচ্ছা, যদি কোনো সমস্যা হয় কোনো পার্টসের, এটা কি আপনার কাছ থেকে মেরামত করে নিতে পারে?
হ্যাঁ হ্যাঁ না, পার্সের দামটা সে দিবে, আমি কাজটা করে দেবো, কাজের পয়সা নেব না, কাজের পয়সা নেব না।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, দেখেন আপনারা অন্যান্য দোকানে গেলে কিন্তু আপনারা চেয়ার কিনতে পারবেন, কিন্তু এটা যে রিপেয়ারিং করে নতুন করে পুরাতন চেয়ার নতুন করে এই কাজগুলো কিন্তু করতে পারবেন না। এখানে একটা সুবিধা হচ্ছে আপনারা যেই কোনো চেয়ার নতুন করে নিতে পারবেন, পুরাতন চেয়ার ভাঙ্গা হোক, যে কোনো পার্ট সমস্যা হোক, এখান থেকে কিন্তু করে নিতে পারবেন। এটা হচ্ছে বিদ্যুৎ সমস্যা।
এটা এটা হলো রিপেয়ারিং করে দিচ্ছি এটা, এটা হ্যাঁ এটা রিপেয়ারিং করে দিছি আপনার।
মানে এই চেয়ারটা কি আপনি রিপেয়ারিং করে দিচ্ছেন?
হ্যাঁ এটাও করছি, এটা ওই যে বাহিরে আছে এগুলি।
ও আচ্ছা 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 বুঝছি। এই যে প্রিয় দর্শক দেখেন, এটা হচ্ছে চানমারি মাজার, এই মাজারের পশ্চিম পাশে আর্মি মার্কেটে হচ্ছে আঙ্কেলের দোকান। এই যে দেখেন, আর বিভিন্ন ধরনের গাড়ির কাজ টাজ কি করেন, সিটের কাজ টাজ কি করা হয়?
জি, এখন গাড়ির কাজটা আগে করতাম, মানে এখন লোকজনের কারণে আমি গাড়ির কাজটা আপাতত বন্ধ রাখছি, করে দেওয়া যাবে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার দোকানের সবচেয়ে কম দাম।
জি, সবচেয়ে কম দাম, সবচেয়ে কম দাম।
এটা প্রাইসটা কেমন, কত থেকে কত হইতে পারে আঙ্কেল?
এটা একদম প্রাইসটার দাম হইলো মাত্র দুই হাজার আটশো টাকা, আটশো টাকা একদিনই নেওয়া।
দুই হাজার আটশো টাকা। আচ্ছা, দুই তিন বছর ইউজ করতে পারবে, যদি কোনো ছয় মাসের গ্যারান্টি, যদি কোনো সমস্যা হয় আপনার কাছ থেকে মেরামত করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ মেরামত করে নিতে পারবো।
আচ্ছা, তারপরে আমরা দ্রুত আরেকটা চেয়ারগুলো দেখি।
জি জি, এইটার দাম হলো আপনার চার হাজার সাতশো টাকা, সাতশো টাকা।
আপনাদের এই চেয়ারটা কত রাখতেছেন আপনি? চার হাজার সাতশো টাকা।
এটা হলো চার হাজার সাতশো টাকা।
আচ্ছা, চার হাজার সাতশো। এটা কি ইউজ করা হয়েছে?
জি, এটার ভিতরে সম্পূর্ণ বাহিরে, এটা কোরিয়ান চেয়ার। হ্যাঁ কোরিয়ান, কোরিয়ান চেয়ার।
কোরিয়ান চেয়ার না? এটা তো বিভিন্ন অফিস আদালতের জন্য ব্যবহার ব্যবহার করা হয়।
হ্যাঁ অফিস, অফিস আদালত। জি জি জি
আচ্ছা ঠিক আছে, দোকানে ক্যাশিয়ার বসার জন্য। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে স্কুল কলেজের টিচারদের জন্য এই চেয়ারগুলা, হ্যাঁ হ্যাঁ, এগুলোর প্রাইসটা কেমন আছে?
জি, এটার প্রাইসটা আপনার ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা। এগুলা ইউজ করা যায় কেমন?
এগুলি ভালো, এগুলি ভালো, হ্যাঁ দুই তিন বছর ইউজ করা যায়।
এগুলা দুই তিন বছর ইউজ করা যায়, বা যদি এই ফোম টোম সিরাটিরা যায় বা আকটাক পরে এগুলো আপনাকে করে নিতে পারবে না, বা কোনো জ্বালাই টালাই ছুটলে আপনারা এ করে দেবেন।
হ্যাঁ এটি জি হ্যাঁ করাই নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ এটা জ্বালাই টালাই আমরা করে দেবো।
আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা দেখতে পারতেছি আঙ্কেল আরেকটা চেয়ার, এই যে এই চেয়ারটা কত রাখতেছেন?
এই চেয়ারটার দাম হলো আপনার গিয়া সাতাশশো টাকা।
সাতাশশো টাকা না? এটা কি ইউজ করছেন?
জি, এটা পুরাটাই এসএস, এসএস এর।
এসএস। ও আচ্ছা, রং টং জং টং ধরবে না?
হ্যাঁ না, এটা রং টং বা রঙের কোনো ই নেই, এটা জঙ্গারও করবে না।
না জং ধরবে না নাকি? আচ্ছা ঠিক আছে।
জি,
তারপরে আপনি আমাদেরকে একটু দেখান, এটা কি স্যার? এগুলা সেলুনের,
এটা হলো না, এটা সেলুন না, এটা পার্লারও কাজে লাগে এবং ওই যে কম্পিউটার টেবিল উঁচা হলে, হ্যাঁ হ্যাঁ এই এই জন্য এটা প্রাইস হলো সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা।
মানে কম্পিউটার টেবিল ইউজ করে। আচ্ছা, এটার প্রাইসটা কি দিচ্ছেন? সাতাশশো টাকা না? আর প্রত্যেকটা কি পাঁচ ছয় মাসের মতো গ্যারান্টি আছে?
পাঁচ ছয় মাস না, এটা দুই বছর কিচ্ছু হবো না, দুই বছর কিচ্ছু হবো না।
দুই বছরের কিছু হবে না? আচ্ছা আচ্ছা, রং টং উঠবে না বা কোনো সমস্যা?
না না না, রং উঠবে, রং উঠতে পারে, হ্যাঁ স্প্রে মারে এটা কাজ আমরা করে দিতে পারি।
হ্যাঁ, কিন্তু এটা স্প্রে মাইরা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আঙ্কেল, আমরা একটা দেখলাম।
জি
তারপরে আমরা দেখি আস্তে আস্তে আপনার এখানে এই চেয়ারগুলোর প্রাইস কেমন?
জি, এটা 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 হলো আপনার চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
এটা লাগবে না, এটা সময় চার হাজার পাঁচশো টাকা না? তারপর তারপরে আপনাদের এখানে দেখতেছি যে এই কি চেয়ারগুলো আছে।
হ্যাঁ এই যে একটা চেয়ার আছে,
ও এটা অনেক সুন্দর, এটা চায়না।
জি, এটা চায়না প্রোডাক্ট, এটা চায়না প্রোডাক্ট, এটা এটা নেট, এটা চায়না নেট, হ্যাঁ নিচে ফোম, এটা হলো প্লাইবোর্ড দেওয়া, এটা প্লাইবোর্ড দেওয়া, জি এসএস এর।
আচ্ছা, এখানে কি ইউজ করা হয়েছে? জালি নেট ইউজ করা হয়েছে। আচ্ছা আচ্ছা, নিচে ফোম না? আচ্ছা, প্লাইবোর্ড না? প্লাইবোর্ড। আচ্ছা, এটা কি এসএস এর? এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটা প্রাইস হলো আপনার গিয়া বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
জি, এক যা আছে ফিক্সড, যা আছে ফিক্সড।
আচ্ছা, এগুলো কি ফিক্সড বলে দিচ্ছেন না দোকানে যা আছে? সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে যদি কেউ চায় ফোন করে আপনি পাঠাইতে পারবেন।
হ্যাঁ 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 পাঠান যাবো, বা যদি কেউ কোয়ান্টিটি বেশি নিল একটু প্রাইসটা আমি ওইভাবে কমাই দেওয়া যাবে, কমাই দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল। হ্যাঁ হ্যাঁ, কমাই দিবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে আঙ্কেল। তারপরে আমরা দেখতে পারতেছি যে সেলুনের, হ্যাঁ আমরা সেলুনের চেয়ারগুলোতে আসি।
সেলুনের চেয়ার এদিকে।
আচ্ছা, আমরা প্রথমত এই সেলুনের চেয়ারগুলোর কি অবস্থা, যারা নতুন সেলুন দেয়, নতুন পার্লার দেয়, আবার এই যে একটা স্ট্যান্ড দেখছেন, এটা তো কি স্ট্যান্ড?
হ্যাঁ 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 জি জি জি, এটা হলো আপনার পার্লারের, পার্লার, হ্যাঁ হ্যাঁ পার্লারের।
এটা হচ্ছে ওই যে পার্লারের বিভিন্ন অ্যাক্সেসরিজ রাখার জন্য। আচ্ছা, এই স্ট্যান্ডগুলোর প্রাইস কেমন আঙ্কেল?
এটার প্রাইস হলো আপনার গিয়া ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা টাকা। এটা কি লোহা না M S?
না এটা হ্যাঁ M S, M S, M S, এটা হেড পিন করা, হেড পিন করা।
M S. আচ্ছা, এটা হচ্ছে ছাব্বিশশো টাকা। ও হিট প্রিন্ট করে না দেখবে। এরপরে আচ্ছা, আপনার সেলুনের মধ্যে এই চেয়ারগুলো কি চেয়ার?
হ্যাঁ সেলুন।
এগুলোর মধ্যে
এটা হলো আপনার পিস্তল হাতার চেয়ার, এটা পিস্তল হাতার চেয়ার, এটা সম্পূর্ণ এসএস এর প্লেট।
পিস্তল হাতার চেয়ার। আচ্ছা, সম্পূর্ণ এসে এসএস এর প্লেট না?
হ্যাঁ এসএস এর প্লেট।
আচ্ছা, এই ভিতরে যে সমস্যা হয় বেয়ারিং এর বা অনেকদিন ইউজ করার পরে যে সমস্যাটা, ওইটা কি মেরামত করা যাবে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ কাজ করা সম্ভব।
মানে কেমন এটার ওয়ারেন্টি কেমন, বা একটা
এটা এককেলে এককেলে না হলে দুই চার বছর কিচ্ছু হবো না।
মানে তিন থেকে চার বছর কোনো ধরনের সমস্যা নাই?
হ্যাঁ কিচ্ছু হবো না, না কোনো সমস্যা নেই।
বা যারা নতুন সেলুন দিতেছে বা যাদের নতুন সেলুন আছে বা পুরাতন সেলুন আছে, সরাসরি আপনার সাথে ওনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ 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 হুম হুম।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন দিতেছেন মূলত?
এটার প্রাইসটা হলো আপনার আমার এই ছয় হাজার তিনশো টাকা, মানে ছয় হাজার দুশো টাকা পর্যন্ত রাখা যায় লাস্ট।
আচ্ছা, এগুলো যদি মেরামত করা হয় তখন প্রাইসগুলো কেমন হয়?
হ্যাঁ এটা প্রাইস হলো আপনার তিন হাজার টাকা, তাকে এককাল ফুল রিপেয়ারিং নতুন, না হ্যাঁ এককাল নতুন করে দেবে।
যদি কেউ রিপেয়ারিং করতে চায় নতুন করে, নতুন তিন হাজার টাকার মধ্যে একদম নতুন করে দেয়। ধরুন অনেকের একটা নতুন চেয়ার আছে, এখন এটা তো অনেকে ফালাই দিবে, নতুন কিনবে কিনবে, কিন্তু অথচ আপনার কাছে আনলে এটা একদম এরকম নতুন করে দিতে পারবেন।
জি হুম। আবার এটা আর একটা পয়েন্ট আছে, যেমন এটা মালটা হলো এক নম্বর মাল লাগানো হয়েছে সব, কিন্তু এখানে আবার যদি আবার দুই নম্বর মালটা দিই তাহলে পাঁচশো টাকা কমে দেবো, পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম। আচ্ছা, এই যে পালার অংশ পানি টানি পরে এগুলো তো রং টং ধরবে না, না?
না, এটি আছে, এটি নিকেল করা, নিকেল করা, নিকেল।
ও আচ্ছা, এগুলো একসা না, একদম ফোম দিচ্ছেন উপরে না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমরা একটু আর একটু সামনে যাই আঙ্কেল, আমাদেরকে এই যে চেয়ারগুলো দেয় এগুলো কি সেলুনের?
জি, এটা হলো পার্লারের, পার্লারের।
পার্লারের। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পার্লারের এই চেয়ারগুলো কত টাকা দিচ্ছেন? এটা এই চেয়ারটা
এই চেয়ারটার দাম হলে আপনার দুই হাজার আটশো টাকা।
দুই হাজার আটশো টাকা না?
হ্যাঁ, আর এটা হলো three part, Three part.
আচ্ছা এটা কি, এটা এটা three part. ও আচ্ছা, মানে শুইয়া একদম কাজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা শুয়ে এটা তিনটা ভাঙ্গা হবে, মানে একটা বেড হয়ে যাবো, একটা বেড হয়ে যাবে।
আচ্ছা বেড হয়ে যায়। এটা কত দিচ্ছেন?
এটা হলো আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। এই যে আমরা আরেকটা চেয়ার দেখতেছি, এই যে এরকম না?
জি, এটা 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 একই চেয়ার, এটা এটা একই চেয়ার।
ও আচ্ছা, এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকার মধ্যে না, এই তো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তারপরে আমরা এই যে আপনাদের এখানে কিছু সোফা দেখতেছি, মানে এই পার্লারে তো যারা পার্লারে যায় বসে, সেলুনে যায় বসার জন্য মাত্র তিন হাজার পাঁচশো টাকা না?
জি জি জি, এগুলি আপনার তিন হাজার পাঁচশো টাকা, তিনশো বা তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওই যে পানি টানি বা কোনো কিছু পড়লে বা এটা কি রিপেয়ারিং মশা যাবে বা রিপেয়ারিং করতে পারবে না?
না, এটা মশা দিলে পুড়ে দেবো, পানির ভিতরে দেবো। হ্যাঁ, রিপেয়ারিং করা যাবে।
আচ্ছা আমরা এটা কি দেখতেছি, এটা
এটা হলো পার্লারের চেয়ার।
পার্লারের চেয়ার।
হ্যাঁ, পার্লার চেয়ার।
আচ্ছা এটা কি চেয়ার বলে এটা?
এটা হলো ফোল্ডিং চেয়ার।
Folding chair.
হ্যাঁ জি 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 জি,
আচ্ছা আচ্ছা, ফেসিয়াল টেসিয়াল করার জন্য এই তো। আচ্ছা আচ্ছা, এটা কত রাখতেছেন আপনারা?
এটা হলো আপনার বিয়াল্লিশশো টাকা। এটা এটা মোটা মোটা পাইপ, আবার পাতলা পাইপ হলে কমাবে।
বিয়াল্লিশশো টাকা। আচ্ছা একটা পার্লারের সাজানোর জন্য মানে আপনার থেকে মাল নিলে পঞ্চাশ হাজার টাকার মধ্যে কি সব আইটেম পাবে?
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা লাগবো না,
কত লাগবে?
হাইস গেলে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা।
মানে একটা পার্লার একটা সেলুনের যদি ধরনের চেয়ার টেবিল ফেসিয়াল থেকে শুরু করে যা অন্যান্য অ্যাক্সেসরিজ প্রয়োজন।
হ্যাঁ, যা সাজায়। হ্যাঁ, যেমন একটা বেড নিল, একটা টুপাট নিল, একটা চুল কাটা বাচ্চাদের এই নিল, বা এটার একটা নিল, আর বেসিং টেসিং মিলে একটা থ্রি মিলে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এনাফ।
হ্যাঁ একটা বেড নিল, টু পার্ট নিল, হ্যাঁ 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 হ্যাঁ, স্ট্যান্ডম্যান মিলে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে এনাফ। মানে এদিকে এদিকে আমরা দেখতে পাচ্ছি যেমন যারা মূলত ভাইয়েরা পার্লারের জন্য বসার জন্য, কাস্টমার বসার জন্য, সেলুনে কাস্টমার বসার জন্য কিন্তু আপনারা এই চেয়ারগুলো দুই সিটের তিন সিটের ব্যবহার করেন। আচ্ছা এগুলোর প্রাইস কত দিচ্ছেন আঙ্কেল?
এটার প্রাইস হলো আপনার গিয়ে পঁয়ত্রিশশো টাকা ফিক্স।
এই সবগুলা ফিক্স পঁয়ত্রিশশো,
এই যে যা আছে পঁয়ত্রিশশো টাকা।
এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো টাকা না?
হ্যাঁ, আর এটা এটা আবার টু সিট, এটার একটু দাম কম,
আচ্ছা টু সিটেরটার দাম কত দিচ্ছেন?
এটা হলো সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা।
মাত্র সাতাইশশো টাকা। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমরা শুরুতে আপনার এই চেয়ারগুলোকে অফিসিয়াল যে চেয়ারগুলা, এই দোকানের যারা ম্যানেজার বা অফিসিয়াল যারা বসে, হ্যাঁ এই প্রাইসটা কেমন দিচ্ছেন? এটা প্রাইসটা
এটা হলো ফিক্সড প্রাইস ছয় হাজার দুইশো টাকা।
এটা ফিক্সড প্রাইস ছয় হাজার দুইশো।
এটা ছয় হাজার। এটা যা আছে এই যে আপনার সব দেখাই দিই,
হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন,
এতে লেক আছে, হাইড্রোলিক আছে, মেশিন আছে, এই যে হাতল আছে, গদি আছে, ফুল কমপ্লিট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, জি জি, ফুল কমপ্লিট ছয় হাজার।
হ্যাঁ, ছয় মাসের ভিতরে যদি চেয়ারে কোনো সমস্যা দেখা যায় সেই ক্ষেত্রে আমি সার্ভিস দিয়ে দেবো, কোনো পার্টস লাগলে সেইটার টাকাটা সে দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হুম, আচ্ছা ছয় মাসের গ্যারান্টি আপনি দিচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার দুইশো টাকা দিচ্ছেন।
হ্যাঁ, ছয় মাসের গ্যারান্টি, ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো টাকা।
ও মাই গড। তারপরে আমরা দেখতেছি আমরা আরেকটা চেয়ার এখানে, এটা কি মডেল?
জি, এটা হলো আপনার কাঠের।
এটা কাঠের, এটা কত দিচ্ছেন?
হ্যাঁ, এটা হলো আপনার গিয়া সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার। এটার কি হাইড্রোলিক আছে বা সব কিছু আছে না?
হ্যাঁ সব সব ওকে, হ্যাঁ সব। এটা হলো কাঠের সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সবচেয়ে বড় কথা হচ্ছে আঙ্কেল, আপনার এখানে পুরাতন চেয়ার নতুন করে নেওয়া যায় বা মেরামত করা যায়।
হ্যাঁ, বা যদি মেরামত করতে আসলো, দেখা গেল ওইটা নিল না, সে নতুন চেয়ার নিবে, ওইটা আমার একটা প্রাইজের দাম ধরে দিয়া এটা আবার নতুন নিয়ে যেতে পারবো।
সবার দোকানে কিন্তু মেরামতও করতে পারে না। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আরেকটা কথা বলার আগে, কারো যদি পুরাতন চেয়ার থাকে আপনারা নিয়ে আসবেন, তারপরেও উনি যদি এটারে আপনার এখান থেকে যদি বিক্রি করার মতো অবস্থা থাকে আপনারা বিক্রি কইরা নতুন চেয়ারও নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, নতুন চেয়ার নিয়ে যেতে পারবো।
ও আচ্ছা আঙ্কেল, এটা এটার প্রাইস কত দিচ্ছেন? এটার প্রাইস
এটার প্রাইস হলো আপনার গিয়া আটচল্লিশশো টাকা। এটা হলো ছোটো বক্স, আর এগুলো হলো বড় বক্স।
আটচল্লিশশো টাকা, ছোট বক্স। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আটচল্লিশশো টাকা।
জি, এই এটি একই রেটের, ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো টাকা।
তারপরে এটার প্রাইসটা কত দিচ্ছেন? সাড়ে ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো। ও আচ্ছা, এটা একটা ডিজাইন দেখলাম, এই যে দেড়শো দেখেন, নিতে পারেন।
জি জি,
তারপরে আমরা আরেকটা আরেকটা লাক্সারিয়াস দেখলাম, এই যে লেদারের, এটা কি লেদার উপরে এটা পুরোটা আর্টিফিশিয়াল, এটা কত দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদার। এই একই রেটের মাল এগুলি, বক্সের একই রেটের।
এই প্রাইসগুলো এগুলো একই না?
হ্যাঁ, এটা একই, এটা আবার রেটটা একটু বেশি।
এটা কত দিচ্ছেন?
এটা হলো সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হাজার। তারপরে আমরা এই যে কিছু, এগুলো চায়না,
এটা হ্যাঁ, এটা চায়না, এটা হলো ছয় হাজার টাকা।
চায়না ছয় হাজার টাকা এটা।
হ্যাঁ, এটা আর উঁচু হবে।
ও ও আচ্ছা আচ্ছা, এটা আরো উঁচু হবে বলছে ছয় হাজার।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমরা দেখছি আরো কিছু, এগুলোও কি সেম প্রাইস? এই চেয়ারগুলা,
না, এগুলি প্রেস কম, এগুলি প্রাইস কম।
এগুলো কত দিচ্ছেন? এগুলো কত দিচ্ছেন?
এটি হলো আপনার গিয়া চার হাজার দুশো টাকা, দুশো।
চার হাজার দুইশো টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা যদি দেখতে চাই আরো সামনে আরো দুইটা চেয়ার আছে। তারপরে এই যে এই আমরা আরেকটা চেয়ার, এটাও কি সেম প্রাইস?
জি, হ্যাঁ, সেম প্রাইস, সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা, এটাও কত বলছেন? চার হাজার, চার হাজার দুইশো।
হ্যাঁ, চার হাজার দুশো।
আর এই চেয়ারটা, ও আচ্ছা, এটা খুব ইউনিক না?
এটা হলো ছয় হাজার পাঁচশো। হ্যাঁ,
ছয় হাজার পাঁচশো। তো প্রিয় দর্শক, এখানে অসংখ্য ধরনের আপনার ইয়ে আছে, অসংখ্য ধরনের চেয়ার আছে,
এগুলি হলো আপনার তেরোশো টাকা, তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা না? আচ্ছা, তো আপনাদেরকে আমি আবারও শেষ মুহূর্তে একটা সুন্দর সুখবর দিচ্ছি, যারা পুরাতন চেয়ার থাকে এখানে বিক্রি করে কিন্তু আপনারা নতুন চেয়ার নিতে পারবেন এবং মেরামত করাইতে পারবেন। হ্যাঁ।